সড়কে মালবাহী লরির মুখোমুখি সংঘর্ষ ঘটনায় গুরুতর আহত দুই জখম এক ব্যাপক চাঞ্চল্য এলাকায় খনিবাড়ির পানি ট্যাঙ্কি সংলগ্ন গন্ডগোল জোতে তিনশো সাতাশ জাতীয় সড়কের ঘটনাটি ঘটে জানা গিয়েছে শনিবার গভীর রাতে শিলিগুড়ি বিহারগামী তিনশো সাতাশ নং জাতীয় সড়কে দুইটি লরির মুখোমুখি সংঘর্ষ ঘটায় লরির সামনে অংশটি দমরে মুচড়ে যায় লরির ভেতরেই আটকে থাকা লরি চালকেরা স্থানীয়রা আওয়াজ শুনে ছুটে এসে উদ্ধার কাজ শুরু করে পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ির পানি ট্যাঙ্কি ফাড়ি পুলিশ এবং নকশালবাড়ি দমকলের কর্মীরা আটক লরি চালকদের উদ্ধার করে পুলিশ ভ্যান ও দমকলের গাড়িতে নকশালবাড়ি হাসপাতালে নিয়ে যাওয়া হলে অবস্থা আশঙ্কাজনক থাকায় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয় যদিও ঘটনায় অ্যাম্বুলেন্স না পেয়ে ক্ষুব্ধ স্থানীয়রা অন্যদিকে ঘটনায় জাতীয় সড়কে যানজট সৃষ্টি হয় এলাকায় পরে ক্রেনের সাহায্যে দুর্ঘটনাগ্রস্ত লরি দুইটিকে রাস্তা থেকে সরিয়ে দিলে যান চলাচল স্বাভাবিক হয় দুর্ঘটনা আমরা সবাই বাড়িতে ছিলাম ছিলাম এটা তো হাইরোড সবসময় গাড়ি যাওয়া যাওয়াই করতেছে প্রকাটা একটা শব্দ হয়ে গেল যখন শব্দ হয়ে গেল তখন আমরা গ্রামবাসী তখন মানে কিসের শব্দ কিসের শব্দ এটা এইভাবে বাইর হয়ে দেখি অ্যাক্সিডেন্ট হয়েছে অ্যাক্সিডেন্ট এমন করে অ্যাক্সিডেন্ট হয়েছে মানে ড্রাইভারগুলো যে আছে ওরা চিপা পড়ে গেছে ওরা যে বাইর হবে এরকম কোনো অবস্থা ওদের মানে ছিল না তারপরে আমাদের গ্রামবাসী আসলে আসার পরে মানে আরেকটা গাড়িকে নিয়ে আসি টানাটানি করে সুন্দর করে ড্রাইভারগুলোকে মানে বাইর করে নিয়ে নিছে আর তারপরে পরে আমাদের ফায়ার সার্ভিস আছে ওনারাও ফায়ার সার্ভিস আমাদের মানে আমরা ওনারা সংবাদ পাওয়ার সঙ্গে সঙ্গে ওনারাও চলে আসছে আমাদের এখানে পিপি আছে ওনারাও পিপির আমাদের সব আমাদের অফিসার চলে আসছে এইখানে ঘটনাস্থলে ওই জন্য সবার সহযোগিতা এখন আমরা রুগী অলরেডি নিয়ে চলে গেল মেডিকেলে কোথায় ওইদিকে হয়তো ভর্তি করে দিবে মানে এই অবস্থা এখন বর্তমানে এইভাবেই দেখা গেল বার করার পর অনেকক্ষণ ছিল কি কারণ ছিল কিন্তু ওই যে অ্যাম্বুলেন্সটা আসতে একটু লেট হয়ে গেল একটু লেট হয়ে গেল কিন্তু মানে সবার একটা মানে ইয়া ছিল মানে তাড়াতাড়ি আমরা রুগী শেষে তো দেখা গেল যে ফায়ার ব্রিগেডের গাড়িতে নিয়ে যাওয়া হলো কি বলবেন ইনি না ওটা ঠিক আছে কিন্তু একটা দিন সময় যখন না এটা হুট করে হয়ে যায় না তখন আর ডিসন হেসে নিতে নিতে মানে এক কথায় আমি বলবো যে সবাই সহযোগিতা করলো ফায়ার সার্ভিসও খুব তাড়াতাড়ি চলে আসছে আমাদের সামনে যে পিপি আছে ওনারাও সব বিচার এখানে প্রেজেন্ট হয়ে গেছে আমি দেখলাম যে সবাই কোন জায়গায় ঘটনাটি ঘটেছে কোন জায়গায় এটা এটা আমাদের ইয়া ফানিটাঙ্গি নিউ গ্রন্ড করল আপনার নাম আমার নাম গোপাল বর্মা